প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় স্বপ্নগুলো সত্যি করি এর ৫১ পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নতুন প্রযুক্তির বাস্তব ব্যবহার। নতুন প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা আমাদের চারপাশে বিদ্যমান অনেক কিছুরই আধুনিক ও স্মার্ট সমাধান বের করতে পারি। চলো দেখি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কিভাবে কিছু বাস্তব সমস্যার সমাধান ও সেবার মান উন্নত করা যায়। এরপর দুটি উদাহরণ দেওয়া আছে, এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এরপর আছে দেখো, আগামীর প্রকল্প বানাই। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে আমরা আমাদের প্রাত্যহিক জীবনের নানা রকম সমস্যা খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করেছিলাম। এবারও আমরা একটি সমস্যা খুঁজে বের করব এবং প্রযুক্তির সহায়তায় কীভাবে তার সমাধান করা যায় তা নিয়ে বিশেষ একটি আইডিয়ার পরিকল্পনা করব। আমরা একটু খুঁজলেই দেখতে পাবো আমাদের চারপাশে এমন অনেক সমস্যা আছে যার উপযুক্ত সমাধান হয়তো নতুন কোনো প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে হতে পারে। আমরা একটি সমস্যাকে কোন কোন উন্নত প্রযুক্তি দ্বারা সমাধান করা যায় তার উত্তর খুঁজে বের করে আনার প্রয়াস চালাবো। প্রয়োজনে ইন্টারনেট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম ব্যবহার করব কিংবা বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও এসব বিষয়ে দক্ষ কোনো ব্যক্তির সহায়তা নেব। যেসব ক্ষেত্র থেকে আমরা সমস্যা খুঁজে বের করতে পারি সেগুলো হলো, এখানে সমস্যার ক্ষেত্র দেওয়া আছে। ১. বিদ্যালয় ও এর আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি সংক্রান্ত, বিদ্যুৎ, পানি ও জ্বালানি সংক্রান্ত, সামাজিক বা অর্থনৈতিক, পাঠাগার বা বিজ্ঞানাগার বা বিদ্যালয়ের ক্যান্টিন এবং সর্বশেষ হলো যোগাযোগ ব্যবস্থা। এরপর একটি দলগত কাজ আছে, দেখো, প্রজেক্ট বানাই। সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও। অর্থাৎ এখানে যে ৬টি সমস্যা দেওয়া আছে এখান থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নিতে হবে।
দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতায় পড়ে এমন একটি সমস্যা নির্বাচন করো। উক্ত সমস্যা নতুন প্রযুক্তির সহায়তায় কিভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা করো এবং সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। প্রতিটি দল নিজেদের তৈরি করা মডেলটি ক্লাসে উপস্থাপন করো। প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং নিচের ছকটি পূরণ করো। এখানে একটি ছক দেওয়া আছে, প্রজেক্ট আইডিয়া ছক 3.3। তো চলো আমরা এখন এই ছক 3.3 এর সমাধানটি দেখে নিই। দলগত কাজ, প্রজেক্ট আইডিয়া। দলের নাম গোলাপ। তোমরা তোমাদের দলের নাম দেবে। দলের সদস্যদের নাম আমি এখানে দিয়েছি জাইম, সুরা, আদনান, ফাত্তা, নাফি, জেরিন, তন্ময়, উর্মি। তুমি তোমাদের দলের নাম এখানে লিখে দিবে। নির্বাচিত সমস্যা, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ। বইতে যে 6টি সমস্যা দেওয়া আছে তার মধ্যে একটি। ব্যবহৃত উপকরণ: কার্ডবোর্ড, শোলা বা কর্কশিট, পুরনো ক্যালেন্ডার, রং, কালার পেন, আঠা ইত্যাদি। প্রস্তাবিত সমাধান। প্রস্তাবিত সমাধানগুলো নিম্নরূপ। ১. বিদ্যালয়ের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বিদ্যালয়ের প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বিদ্যালয়ের প্রাঙ্গণে ফুলের বাগান করতে হবে। বিদ্যালয়ের প্রাঙ্গণে গাছ লাগাতে হবে। বিদ্যালয়ের গেটের সামনে ও আশেপাশে পরিচ্ছন্ন করতে হবে এবং সর্বশেষ বিদ্যালয়ের গেটের সামনে ও আশেপাশে গাছ লাগাতে হবে। এরপর হলো প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে। প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে তা হলো: ১. বিদ্যালয় ও আশেপাশে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপায় জানা যাবে। ২. বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ দৃষ্টিনন্দন করার উপায় জানা যাবে। ৩. পরিবেশ দূষণের কুফল জানা যাবে এবং সর্বশেষ ৪. পরিবেশ দূষণ মুক্ত রাখার উপায় জানা যাবে। এরপরের বিষয় হলো পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব। পরিবেশের উপর প্রজেক্টটি আশানুরূপ ভালো প্রভাব পড়বে। তারপরে সমাজ বা মানব কল্যাণে প্রজেক্টটির ভূমিকা। সমাধান হবে সমাজ বা মানব কল্যাণে প্রজেক্টটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর হলো মডেলের ছবি বা প্রেজেন্টেশন বা স্কেচ, এরকম একটি ছবি তোমরা এঁকে দেবে।
এরপর আছে প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য সময়। এর সমাধান হবে প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য সময় 5 দিন। তারপরে বিষয় হলো প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ। এর সমাধান প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ 300 টাকা। প্রজেক্টটি নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ। প্রজেক্টটি নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপসমূহ নিম্নরূপ। ১. বিদ্যালয় ও আশেপাশের পরিষ্কার পরিচ্ছন্নকরণ অভিযান। ২. বিদ্যালয়ের প্রাঙ্গণে ফুলের বাগান তৈরির অভিযান। এবং সর্বশেষ ৩. বিদ্যালয়ের প্রাঙ্গণ ও আশেপাশে বৃক্ষরোপণ অভিযান। প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ। প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ নিম্নরূপ। ১. পরিষ্কার পরিচ্ছন্নকরণ অভিযানে সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। ২. ফুলের বাগান এবং বৃক্ষরোপণের সময় সুস্থ ও রোগমুক্ত ফুলের চারা সংগ্রহ করতে হবে। ৩. বিদ্যালয়ের গেটের সামনে ও আশেপাশে বৃক্ষরোপণ করার পর তা বেড়া দিতে হবে। এরপর হলো প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত। প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত ছিল ইতিবাচক। এরপরে প্রজেক্ট নিয়ে আমার অনুভূতি। প্রজেক্টটি উপস্থাপনা ছিল সত্যি দারুণ। সবাই প্রজেক্টটির প্রশংসা করেছে। প্রজেক্টটি আমার অনুভূতি এক কথায় অসাধারণ। সর্বশেষ হলো শিক্ষকের মন্তব্য, যেটা তোমার পূরণ করার প্রয়োজন নেই, এটা শিক্ষক পূরণ করবে। তাহলে এই ছিল এই ছকের সমাধান। আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে ৫৭ পৃষ্ঠা থেকে আমরা বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।